Hello friend, welcome back to my channel Mithun Shalu ব্লগে কিন্তু তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আমি কিন্তু এর আগে একটা রিলস ছেড়েছিলাম, যেটাতে কিন্তু আমার ফার্স্ট যে কেকটা বানিয়েছিলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি আমি কিন্তু নতুন কেক বানানো শিখেছি। তো প্রথম যে কেকটা বানিয়েছিলাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই কেকটা কিন্তু আমার ছিল দ্বিতীয় কেক। তো এটা কিন্তু সেদিন রাত হয়েছিল, হঠাৎ করেই কিন্তু আমার একটা order এসেছিলো কেকের। তো পরের দিন কেক নেওয়ার কথা ছিল, সেদিন আমি বানিয়ে রেখেছিলাম বাড়িতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো প্রথম প্রথম বুঝতেই পারছো, প্রথম প্রথম কেক যেহেতু বানাচ্ছি তো অনেক রকম ভুল ত্রুটি হচ্ছে। তো এই ভুলগুলোর জন্য কিন্তু অনেক কিছু শিখতেও পারছি। কিন্তু ফার্স্ট কেকটা কিন্তু যেভাবে বানিয়েছিলাম তার থেকে কিন্তু সেকেন্ড কেকটা অনেকটাই ভালো হয়েছিল। মানে যত মানুষ যত বেশি হাতের কাজ করে তত বেশি ভালো হয়, সেটা তো জানোই নিশ্চয়ই সবাই। যেমন রান্নার কথাই বলছি, আগে কিন্তু ভালো রান্না করতে পারতাম না, এখন কিন্তু অনেকটাই আগে থেকে ভালো রান্না করি। সেরকম কেকও বানাতে বানাতে আরও অনেক ভালো হবে। তো এটা কিন্তু ছিল একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক। তো যে order করেছিল সে কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারই চেয়েছিল। তো কীভাবে বানিয়েছি সেটাই শুধুমাত্র তোমাকে শেয়ার করেছি। আর কেকটা কাটার সময় দেখতেই পেয়েছো আমার কেকটা একটু পাতলা কাটার জন্য অনেকটা ভেঙে গেছিলো, যার জন্য যেটা একদম ওপরের পার্ট ছিল সেটা কিন্তু মাঝখানে দিয়ে সেটা আমি কেকটাকে একদম রাউন্ড করে দিয়েছি। এখন কিন্তু বোঝা যাচ্ছে না যেহেতু ওটা মাঝখানে দিয়েছি, তো কেকটার যদি কাটিংয়ের কোনো ভুল হয় সেটা কিন্তু বোঝা যায় না ক্রিম লাগানোর পরে। আর যে order করেছিল সে বলেছিল একটু ক্রিম কম দিতে, তো তার জন্য একটু ক্রিম আমি কম ইউজ করেছিলাম কেকটাতে। কিন্তু খাওয়ার পরে শেষমেশ কিন্তু বেশ ভালোই হয়েছিল কেকটায়। কিন্তু ফার্স্ট লেয়ার দেওয়ার পরে আমি ওটা ফ্রিজে দিয়েছিলাম। আর এই যে দেখছো এটা কিন্তু আবার ক্রিম তৈরি করছি, এটা দিয়ে কেকের ওপরে ডেকোরেশন হবে। আর আমার কিন্তু এই কেক করতে করতে একটা সেদিন ঝামেলা হয়েছিল, সেটা হচ্ছে কেক করার সময় কিন্তু কারেন্ট চলে গেছিলো, খুব বৃষ্টি ঝড় এসেছিলো, যার জন্য কেক করতে একটু অসুবিধা হয়েছিল। পুরো মানে কেকটার ডেকোরেশন পুরো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু কারেন্ট চলে গেছিলো। আর আমার মানে ভিডিও ধরার মতনও তখন লোক ছিল না, যার জন্য আমি শুধুমাত্র ফার্স্টের ভিডিও ক্লিপটাই নিতে পেরেছি। তো এই ভিডিওটা যেহেতু পুরো ভিডিও তোমাদের শেয়ার করতে পারিনি, নেক্সট যেদিন আমি আবার কেক তৈরি করবো সেদিনকেও কিন্তু তোমাদের সাথে পুরো ভিডিও ফুল ভিডিও টিউটোরিয়ালটা দেবো। এইটা কিন্তু আমার ফাইনাল ফিনিশিং ছিল। দেখো কেমন হয়েছে কিন্তু সবাই অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই রোজগুলো কিন্তু আমি রাতে তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সকালবেলায় এইগুলো সেট করেছিলাম, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে।